30 দিনে তো একটা চ্যালেঞ্জ লয়ে লাইছি, কিন্তু চ্যালেঞ্জটা কিতা দাঁড়াও দাঁড়াও একটু আমি কইতাছি সবটা কইলা যাই না। সেই চ্যালেঞ্জটা লইছি যে কি হইব আমার লগে কি হইতো না, খুব খারাপ একটা সিচুয়েশন তৈরি লইলে ওই জায়গা যেতেছে আমরা সুপার বাইকটা লইয়া চুলদারি কাটতাম। Hello friends, good morning, welcome to my new vlog. এখন সময় হলো সকাল 9:18। আর ভাই আজকে সকালের ওয়েদারটা তো দারুণ হয়ে রয়েছে, মানে আজকে কোনো কুয়াশাই নাই। এমনও দিন যা ভাই একদিন দুই দিন তিন দিন জায়গা সূর্য কোনো ওঠার নামে নামই নাই, কিন্তু আজকে কুয়াশা নাই ঠিক আছে, কিন্তু সূর্যই উঠছে না অক্ষনো অক্ষনো ভাই সূর্য ওঠার নামে কোনো নাম নাই। তো যাই হোক ব্যাপার না। আর একটা জিনিস আমি তোমরা কয়ে দিই, প্রত্যেকদিন তো আমি সকাল 9টার সময় আমি তিনটা প্ল্যাটফর্মে আমার রিলস ভিডিও আপলোড করি, একটা ছোট্ট একটা মোটিভেশন কথা কয়া একটা রিলস ভিডিও আপলোড করি। তো আজকেই তা করছি। গতকালকে তো গেছিলাম আমার ফ্রেন্ড রাকেশের লগে বিশালগড়, ওই জায়গাতে একটা ভয়ঙ্কর একটা দুর্ঘটনা হইল আমরা লগে। তো ওইটা 1 মিনিটের ভিডিও শর্টের মাধ্যমে আমি তোমরা লগে শেয়ার করছি। তো যাই হোক ভাই খুব খারাপ একটা সিচুয়েশন তৈরি হইল ওই জায়গায়, কোনো মতে বাঁচা গেছে। তো ওই ভিডিওটা যদি তোমরা পারো একটু শেয়ার করে দিও যাতে মানুষ সতর্ক। তো ওইটাই। তো চলো আজকে সকালের ওয়েদারটা কিছুটা ঠিক এরকম আসলো। তো এই জায়গায় সকাল সকাল আসলাম একটু ব্লগ ভিডিও শুট করার লাগা। তো আজকে তো আমার 1 মিনিটের যে দুর্ঘটনার একটা ভিডিও আমি করছি ওইটা আমি তোমরা লগে শেয়ার করছি। এখন যে বাড়ি যেয়ে এসে আজকের লং ব্লগ ভিডিওটা তাড়াতাড়ি করে এডিট করতে হইব। তো চলো বাড়ি যেয়ে তাড়াতাড়ি আগে কিছু খাইয়া দেয়া আজকের লং ব্লগ ভিডিওটা এডিট করে কমপ্লিট করে আগে। তারপরে আজকের ব্লগ ভিডিওটা অর্ধেকের মতো এডিট কমপ্লিট করে এখন যেতেছে আমরা সুপার বাইকটা লইয়া চুলদারি কাটতাম। তো চলো চুলদারিটা আগে কাটতেই চুল টুল কাটতে ডাইরেক্ট বাড়িতে আই পড়ছি। আর ভাই তাড়াতাড়ি করে ব্লগ ভিডিওটা আজকে আমার এডিট কমপ্লিট করতে হইব, কারণ দুপুর 12:15 বেজে গেছে গা। তো ফটাফট আগে কাজটি কমপ্লিট করি, তারপরে স্নান করে এই জায়গাতে আমার রানী এন্ড রাজা দুটোটা একদম ফুললি ওয়াশ করে একদম চকাচক বানাইছি। তো চলো এখন যখন ভিডিওটা আপলোড করতাম। তারপরে আজকে আমরা ওয়াটার সাপ্লাইয়ের পিছনে আজকের ব্লগ ভিডিওটা দুটো প্ল্যাটফর্মে আপলোড করে এখন এসে আজকের বিকালের সানসেটের ভিউ দেখতাম। আর ভাই আজকে বিকালের সানসেটের ভিউটা দাও অনেকদিন পরে ভাই দেখছি, কারণ ভাই আমরা দিয়ে কয়েকদিন ধরে সূর্য ওঠার নামে কোনো খবরই নাই, মানে এত পরিমাণ কুয়াশা দেওয়া রায়। আর ভাই আজকে বিকালের সানসেটের ভিউটা দাও কি দারুণ, উফ ভাই অনেকদিন পরে দেখছি। আর একটা জিনিস আমি লক্ষ্য করলাম কি যে এদিকে কুয়াশা যে পরে না আমরা দিকের যে সৌন্দর্যটা মানে ভালো করে দেখাইতাম পারি না, এত পরিমাণ কুয়াশা পড়তে। কিন্তু আজকে বিকালের ওয়েদারটা দেখতে পারো কি দারুণ এরিছে, কুয়াশা টুয়াশা এত বেশি কিছু নাই। আর সানসেটটা আজকে দারুণ এরিছে এই জায়গা, ওয়েদারটা দেখো কি দারুণ। অনেকদিন ধরে ভাবতেছিলাম যে একটা আমি চ্যালেঞ্জ দিতাম 30 ডেজের। তো ফাইনালি আমি একটা সিদ্ধান্ত করছি যে আমি একটা 30 ডেজের চ্যালেঞ্জ ভিডিও করুম। 30 দিনে তো একটা চ্যালেঞ্জ লয়ে লাইছি, কিন্তু চ্যালেঞ্জটা কিতা দাঁড়াও দাঁড়াও একটু আমি কইতাছি সবটা কইলা। আজ কইছে 13 তারিখ জানুয়ারি মাসের, আগামীকালকার থেকে আমি চ্যালেঞ্জটা লইতাছি, মানে জানুয়ারি মাসের 14 তারিখ থেকে 2024-এর আমি চ্যালেঞ্জটা নেবো। আর ফেব্রুয়ারি 14 গিয়া আমার চ্যালেঞ্জ কমপ্লিট হইব। ফেব্রুয়ারি 14 না 12 বা 13 তারিখ কমপ্লিট হয়ে যাবো। কিন্তু ভাই আমার কন্টিনিউ 30টা ব্লগ তোমরা পাইবা আমার চ্যালেঞ্জ ভিডিও। তো চ্যালেঞ্জটা হইলো গিয়া দেখো আমার বর্তমান ওয়েট অ্যাপ্রক্স 79 কেজি হইব সামথিং। ওই 79 কেজি থেকে আমি 5 কেজি লুজ করুম 30 ডেজে, মানে 30 দিনে আমি 5 কেজি ওজন কমাবো আমার। আর ভাই সত্যি চ্যালেঞ্জটা একদম ধামাকাদার হইব। তো তোমরা আমার 30 দিন একটু সাপোর্ট করো আর 30 দিন আমার একটু ভরসা জাগায়ও। আশা করি আমি 30 দিনে 5 কেজি কিতা তার চেয়ে বেশিও কমাইতাম পারি ওজন। তো দেখা যাক মিনিমাম 5 কেজি ওজন তো আমি কমামো আমার থেকে। তো এটা কমলে কত হইব আমার 73 বা 74 কেজি থাকবো 30 দিন পরে। তো ওই চ্যালেঞ্জটা আমি আগামীকালকার থেকে মানে 14 জানুয়ারি থেকে আমি নিতেছি, তো শেষ হইব আমার 12 ফেব্রুয়ারি বা 13 ফেব্রুয়ারি এমন দিনে একটা শেষ হইব। কিন্তু কন্টিনিউ আমার 30টা ব্লগ আইবই আমার চ্যালেঞ্জ ভিডিও। তো সকাল থেকে যতটুকু পরিশ্রম করার ভাই করা শুরু করে দেবো, রানিং, এক্সারসাইজ, আরো বিভিন্ন সবকিছু যা যা করুম সব তো তোমরা লোকে শেয়ার করুম। তো ওইটার রেজাল্ট কি পাবো না হবো সব তোমরা লোকে শেয়ার করুম। আর এই 30 দিন আমি কিতা কিতা খাই, কিতা কিতা করি, কি কি এক্সারসাইজ করি, কতটুকু রানিং করি, সবকিছু তোমরা লোকে আমি খুলে শেয়ার করুম। আর ওইটাতে আমার কি বাধা আইব, কি হইব না হইব সবকিছু তোমরা লোকে শেয়ার হইব। আর চ্যালেঞ্জটা যে নিছি আমি ওইটা থেকে মানে অনেক কিছু শিখা হইব। আমরা অনেকে আছি যে আমরা ওয়েট লস করতাম চাই কিন্তু পারি না, কিন্তু আমি কইরা দেখামু মানে দেখামুই। আমি ভাই চ্যালেঞ্জটা নিছি যেহেতু আমি এটারে সাকসেস কইরা দেখামু মানে দেখামুই, যতই কষ্ট হোক আমার। আমি এক মাস ধরে কোনো সফট ড্রিঙ্কস খাইতাম না, আমি কোনো ফাস্ট ফুড খাইতাম না, যাই খামু হিসাব নিকাশ করে খামু। এন্ড ইউটিউবের অনেক সাহায্য নেবো, গুগল সার্চ করে হেল্প নেবো, অনেক মজাদার হইব চ্যালেঞ্জটা। তো ওই চ্যালেঞ্জটা যেহেতু ভাই লয়ে লাইছি, সাকসেস করে দেখানোর দায়িত্ব আমার, আর তোমরা একটু সাপোর্ট করো তাহলে ভাই আমার কাছে অনেক। চ্যালেঞ্জটা কেমন লাগছে নিচে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাই যেও। চ্যালেঞ্জ তো ভাই লয়ে লাইছি, একদম ধামাকাদার চ্যালেঞ্জ হইব এই 30 দিন। যাই না এই চ্যালেঞ্জটা লইছি যে কি হইব আমার লগে কি হইতো না, সবটাই বাকিটা পরের দেহনের বিষয়। দেহ ভাই সকালে প্রচুর কুয়াশা দেয় জানো, তাহলে এই কুয়াশার মধ্যে বাইরে রানিং করুন, এক্সারসাইজ করুন, নাক কান দিয়া কুয়াশা মুয়াশা ঢুকবো, যায় না শরীর খারাপ হইব না হইতো না, কিন্তু ভাই মনে জোর রাখুম, শরীর খারাপ হইতো দিতাম না। দেখা যাক কি হয় এই 30 দিনে আমার লগে। তো সত্যি আমার মনে হইতেছে যে এই যে 30 ডেজ এর চ্যালেঞ্জটা যে আমি আমার বর্তমান ওয়েট থেকে 5 কিলো লুজ করুম, কি হইব কি হইতো না ভাই কোনো আইডিয়া নাই। তো ওখানে বর্তমান ওজনটা কত আছে আমি বাড়ির যাই সেটা তোমরা নাইপা সেটা দেখামু। তখন আইসি এই জায়গায় আমার ওজনটা মহল লাগিয়া, আর বর্তমান আমার ওজন দেওয়া কত আছে 80 কেজি, 80 কেজি আছে ঠিক আছে, কিন্তু এই জায়গা থেকে 1 কেজি মাইনাস হইব, কারণ সোয়াটার মোয়াটার প্যান্টেন আছে। যাই হোক এই জায়গার মোবাইলটার ওজনও আছে, তো এই জায়গায় 1 কেজি মাইনাস মানে 79 কেজি, মানে 74 কেজি আমার হইব, 73 বা 74 আমার এক মাস পরে ওজন আমি কমাবো মানে কমামই। 30 দিন পরে আবার ওজন মাফুম, দেখুম যে 5 কেজি আমি ওজন লুজ করতাম পারিনি। ভাই আমার মনে বিশ্বাস আছে আমি পারুম মানে পারুমই, কইরে দিয়ামু ভাই, কারণ এটা আমার একটা জীবনের চ্যালেঞ্জ। তো দেখা যাক কি হয়। তো ভিডিওটি একটু সাপোর্ট করো, আশা করি অনেক অনেক কিছু শিখতে পারবো আমার এই চ্যালেঞ্জের থেকে। তো আমিও আমার জীবনে বহুত কিছু শিখতাম পারুম আমার এই 30 ডেজ এর চ্যালেঞ্জের থেকে, আর তোমরা একটু আমার সাপোর্ট করে তাইলে ভাই চলবো। চলো আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে শেয়ার করে দিও তোমরা বন্ধু বান্ধব লগে। তো দেখা যাচ্ছে কালকে নতুন ব্লগ, ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রাখো, মা বাবার খেয়াল রাখো, বাই। এই জায়গা আর একটা জিনিস আমি তোমরা তো ওই চ্যালেঞ্জটা আগামীকালকে মানে 14 জানুয়ারি।